Good evening, welcome back to our channel. আমি Sunanda, Sunanda Sukanta লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে সাদর অভিনন্দন জানাই আমার ভিডিওতে। তো আজকে তো তৃতীয়া, সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, তার মধ্যে আবার আজকে রবিবার, আর একটু ব্যস্তও ছিলাম, আর আমার শরীরটাও সেরকম একটা ভালো নেই, ভিডিও করে উঠতে পারিনি। তো এখন ছেলে একটু বেরোনোর জন্যে বারবার বলছে, সবাই বেরোচ্ছে, গতকাল থেকেই ছেলে বলছে বেরোনোর কথা, পুজো চারিদিকে সবাই বেরিয়ে গেছে ঘুরছে, তো এই জন্যে এখন একটু ছেলেকে নিয়ে আশেপাশে ঠাকুর দেখতে বেরোচ্ছি। তো চলো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব।
এখন এসছি বাবু বাগানের পুজো দেখতে, চলো তোমাদেরকেও দেখাই। খুব সুন্দর হয় এখানকার পুজো।
চলো এবার মণ্ডপে যাওয়া যাক। আর এই যে আমার পুত্র কিন্তু আগে আগেই একদম যাওয়ার জন্য রেডি। আর এই দেখো প্রথমেই বইয়ের পাতা, একদম বই, আর পুরো মণ্ডপটা কিন্তু মানে বিভিন্ন কবিদের কবিতা দিয়ে একদম সাজানো, খুব ভালো লাগছিল, যেন ছোটোবেলায় ফিরে গেলাম। আর এত সুন্দর সুন্দর কবিতার ছন্দ। আর এখানে সবাই একটু সবার মুখ দেখছিল, হ্যাঁ তা আমিও চলে এলাম। আর প্রতিমা এত সুন্দর, মা দুর্গার মুখটা, প্রত্যেকটা মণ্ডপের প্রতিমা মানে মায়ের মুখটা দেখার মতো, মানে অনেক শান্তি, দেখলে অনেক শান্তি। তো খুবই ভালো লাগছিল। আর বন্ধুরা এটা কিন্তু আমার তৃতীয়ার ভিডিও। তো আজকে তো ষষ্ঠী, আমার পরিবারের সকল বন্ধুকে জানাই শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আর বড়দের প্রণাম। আর এই ষষ্ঠীটা তো আমাদের মায়েদের জন্যে খুবই স্পেশাল। প্রত্যেকটা মাই তার সন্তানের মঙ্গলার্থে ষষ্ঠী করে থাকে। আর এই দেখো কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসিহারি, এই কবিতাটা এখানে কিন্তু রয়েছে। আমার খুব ভালো লাগছিল, প্রত্যেকটা কবিতা কিন্তু খুব সুন্দর। তো যাই হোক, যেটা বলার ছিল, আমরা মায়েরা চাই কি আমাদের সন্তান যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, আমরা মা দুর্গার কাছে এটাই চাই। তো এই দেখো চলে এসেছি ঘুগনি খেতে।
এবার আমরা এসেছি সেলিমপুরের প্যান্ডেল দেখবো, চলো। খুব সুন্দর, এ প্রত্যেক বছর প্রায় এরকম ধরনেরই করে। তো বাবা কোথায়? দাঁড়াও, আগের বার এরকম টাইপেরই করেছিল না হয় না?
এই যে আরেকটা মণ্ডপে চলে এসেছি, কিন্তু এখানে কিন্তু আমার ছেলে প্রতিমার ভিডিও করতেই ভুলে গেছে। এখানকার প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে। তো এখানে দেখে এবার আমরা কিন্তু ডিনারের উদ্দেশ্যে গেলাম। তো প্রচুর ভিড় হয়েছে, তাই একটু ওয়েট করছি।
তো আমাদের ডিনার চলে এসেছে, স্টার্টার খাওয়া হয়ে গেছে, তান্দুরি চিকেন নিয়েছিলাম। তো এখন আছে মেনুতে এটা হচ্ছে ভরবা টেংরি, হট গার্লিক চিকেন, আর এখানে আছে তান্দুরি রুটি, আর ওখানে চিকেন ফ্রাইড রাইস। তো এবার আমরা বেড়ে নিই, খাওয়াটা শুরু করি। দে ভাবি, আমি বেড়ে দিই ওটা।
গ্রেভি দিই একটু। রূপ, তুই আগে এটা নিবি?
পরে পরে।
তাহলে খেয়ে নে। তো চলো খাওয়া শুরু করা যাক, খাওয়া শুরু করা যাক। আমি আর ছেলে নিয়েছি চিকেন ফ্রাইড রাইস আর হট গার্লিক চিকেন, আর কর্তা মশাই নিয়েছে তন্দুরি রুটি আর এটা এই চিকেনটা ভালোই কিন্তু। তোমারটা কিরকম?
খাওয়া দাওয়া কমপ্লিট। তো এবার আবার চলে এসেছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো এখন কিন্তু আমরা একডালিয়া এভারগ্রিনে চলে এসেছি। আর এখানে কিন্তু পুরীর মন্দির করেছিল, কি সুন্দর। আর সামনেই জগন্নাথ দেব, বলভদ্র, মা সুভদ্রা দেবী, দেখো কি সুন্দর লাগছে। আর যত রাত হচ্ছে তত যেন ভিড় বেড়েই চলেছে। আর প্রত্যেকটা প্যান্ডেলের প্রতিমা একদম অসাধারণ, অভূতপূর্ব। মায়ের মুখখানা এত সুন্দর, খুবই ভালো লেগেছে। তো ওখানে দেখা হয়ে গেছে, এবার সিঙ্গি পার্কে এলাম। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলার ছিল, আজকে ষষ্ঠী, আজকে আমি বেরিয়ে পড়েছি আমার বাবার বাড়ির উদ্দেশ্যে। বাবার আদি বাড়ি কিন্তু রানাঘাটে, গ্রামের বাড়িতে আমাদের দুর্গাপূজা করা হয়। তো ওই দুর্গাপুজোতে কিন্তু আমরা প্রত্যেকবার রানাঘাটেই থাকি। তো আজকে চলে এসেছি, আমরা একাদশীতে ফিরবো। তো তোমাদেরকে যেটা বলার ছিল, এই কটা দিন কিন্তু আমি হয়তো কারো ভিডিও ঠিক মতো দেখতে পারবো না। প্রথম কথা, বাড়িতে পুজো, অনেক ব্যস্ত থাকবো, পুজো, বাড়িতে লোকজন থাকবে। আর একটা কথা, রানাঘাটে কিন্তু নেটের কানেকশন খুবই খারাপ, আর আমার তো ভোডাফোন কানেকশন, তো ওখানে একদমই সেটা চলে না। আর যাও জিও কানেকশানটা ওখানে চলে, সেটা আমার নেই। তো যা ভিডিও একটা দুটো যদি পোস্ট করতে পারি, সেটাও আমার কর্তামশাইকে কোথাও গিয়ে করে আসতে হবে। তাই জন্য তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করছি, আমি এই কটা দিন হয়তো তোমাদের ভিডিও ঠিকমতো দেখতে পারবো না, হয়তো ঠিকমতো কেন হয়তো দেখতেই পারবো না। আমি বাড়িতে ফেরার পরে তোমাদের কিন্তু সবার ভিডিও দেখে দেবো। আর তোমরা কিন্তু কেউ ভুল বুঝো না প্লিজ, তোমরা আমার পাশে থেকো। এখানে যদি কোনো রকম নেটের কানেকশান আমি পাই, মাঝে মাঝে হয়তো আমি দেখা দেখে দেওয়ার চেষ্টা করব, কিন্তু বোঝো তো বাড়িতে পুজো, অনেক কাজ থাকে, অনেক আনন্দ, ভাই বোনরা সবাই এক জায়গায় হই, তো তোমরা আমার পাশে থেকো। তো এই দেখো, এবার কিন্তু আমরা চলে এসেছি হিন্দুস্তান ক্লাবে। তো সিঙ্গি পার্ক দেখার পরে এখানে চলে এসেছি। এখানে পুরো মানে মণ্ডপটাই করেছে রিক্সা, খুব ভালো লাগছিল। এখানকার প্রতিমাটাও খুব সুন্দর। আর হিন্দুস্তান ক্লাব দেখার পর চলে যাব হিন্দুস্তান পার্কে। তো এখানে কয়েকটাই আমরা দেখলাম আর কি। আর অত রাত ধরে মানে হেঁটে হেঁটে প্যান্ডেল দেখা, আর প্যান্ডেল তো তোমাকে হেঁটে হেঁটেই দেখতে হবে। আর আমার শরীরটা কদিন ধরে ভীষণ খারাপ, ভালোও লাগছিল না। আর ছেলেটা তো বলছে বাচ্চা মানুষ, না নিয়ে গেলেও হয় না। আর আমাদের তো এখন মন মেজাজ কারোরই খুব একটা ভালো নেই, তো কি করব, ভিডিও তো দিতে হবে, কিছু করার নেই।
তার এমনিও আমার শরীরটা খুবই খারাপ, ডাক্তার দেখাচ্ছি, তো পরে তোমাদেরকে কোনো একটা ভিডিওতে বলবো। আমি নিজেই জানি না এখন আমার কি হয়েছে, তো এখন ডাক্তার আরও দেখাতে হবে তবে বোঝা যাবে। তো এই দেখো, এই যে চলে এসেছি এবার ত্রিধারায়। এত সুন্দর সবুজের সমারোহ, এই প্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছে। আর মানে বললাম প্রত্যেকটা প্রতিমাই, প্রত্যেকটা প্যান্ডেলের প্রতিমাই খুবই সুন্দর, কিছু বলার নেই, মানে একদম মন ভরে যায়। তো এইটা দেখার পরে ভেবেছিলাম চেতলা যাব, চেতলা অগ্রণী, ওটা দেখার খুব ইচ্ছা ছিল। অর্ধেক রাস্তা থেকে ব্যাক করতে হয়েছে, এত ভিড়, আমরা কিন্তু ভয়ের চোটে বাড়ি চলে এসেছি, আর প্যান্ডেল দেখিনি, কেন আর শরীরও আমার দিচ্ছিল না। ছেলেও বলছিল ছাক ছেড়ে দাও মা, আর দেখতে হবে না। তো আমাদের কলকাতায় এইটুকুই প্যান্ডেল দেখা ঠাকুরের। তো এবার রানাঘাটে, আর রানাঘাটের পুজো কিন্তু খুব ভালো লাগে, যতটা পারবো আমি শেয়ার করব তোমাদের সাথে, আর না পারবো আমি এখানে আসার পরে ভিডিও তুলে রাখবো, সেগুলো এখানে আসার পরে তোমাদের সাথে শেয়ার করব। কেন আমাদের গ্রামের পুজো সাবেকি পুজো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমাদেরও খুব ভালো লাগে ওই গ্রামের পুজোটা, মানে একটা আলাদা আনন্দ, বাড়িতে সবাই একসাথে হয়তো, ভাই বোন সবাই, কেন আমার কাকা তারপরে পিসি সবাই একসাথে হয়, একটা আলাদাই আনন্দ। তো এই দেখো, এই তো ছেলে, মানে এখন কিন্তু একটু ক্লান্তই হয়ে গেছে, আর আমাদের কিন্তু ভালো লাগছে না।
আমরা ত্রিধারা দেখেছি, ভেবেছিলাম চেতলায় যাব, কিন্তু এখন একটা বাজে আর এত ভিড়, আর ভালো লাগছে না, শরীর দিচ্ছে না। এখন আমরা বাড়ি চলে যাব। প্রচুর জল পিপাসা পেয়ে গেছে, এই জন্য জল খাচ্ছি। তো ভিডিওটা আর বেশি বড় করব না, চলো আজকে এখানেই রাখছি। Tata, good night.